তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে প্যানাসোনিকের HC PV 100 ক্যামেরার কালার সেটিং কীভাবে করতে হয় সেটা নিয়ে বলবো। তো তোমরা অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে কালার সেটিংটা কীভাবে করতে হয় ক্যামেরাতে, তোমরা সেই অপশানটা খুঁজে পাচ্ছ না বা বুঝতে পারছো না, তো সেই ব্যাপারটা একটু ক্লিয়ার করে বলতে আজকের ভিডিওতে কিন্তু আমি সেটাই বলবো। তো এর আগে এই ক্যামেরাটার কী করে লাইট অ্যাডজাস্টমেন্ট করতে হয় বা লাইটের সেটিং কীভাবে করতে হয় সেই নিয়ে ভিডিও বানিয়েছি আমি, সেই ভিডিওটা আমি এখানে আই বাটনে দিচ্ছি, তোমরা একবার দেখে নিও। তো আজকের ভিডিওটায় আমরা এই প্যানাসোনিক PV 100-এর কীভাবে কালার সেটিং করতে হয় বা কালার অ্যাডজাস্টমেন্ট করতে হয় সেটা জানবো। তবে তার আগে বলি, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক করে দিও, কারণ এই ভিডিওটাও কিন্তু অন্যান্য ভিডিওর মতো খুবই ইনফরমেটিভ হতে চলেছে। তো চলো এবার আমরা ভিডিওটা শুরু করি। তো বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি আমার প্যানাসোনিকের HC PV 100 ক্যামেরাটাকে অন করে নিয়েছি এবং এটা আমার আছে এখন স্ট্যান্ড বাই মোডেতে। বন্ধুরা, আমাদের এই ক্যামেরাতে কালারের সেটিং করতে গেলে, মানে কালারকে বাড়াতে বা কমাতে গেলে সবার প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই ক্যামেরাটাকে ম্যানুয়াল মোডে করতে হবে। এখন দেখো ক্যামেরাটা আমার অটোমেটিক মোডে আছে। তো এখানে আমি কি করলাম, এর যে অটোমেটিক ম্যানুয়ালের যে সুইচটা রয়েছে এখানে, এই সুইচটাকে ম্যানুয়ালের দিকে করে দিলাম, ঠিক আছে। তো বন্ধুরা, এখন আমি তোমাদেরকে ক্যামেরার যে কালার সেটিংটা সেটা কোন মেনুতে রয়েছে সেটা দেখাবো এবং কালার সেটিং কীভাবে করতে হচ্ছে সেটাও দেখাবো। তো আমি চাইলে স্ক্রিনে টাচ করে পুরো জিনিসটাকে অ্যাক্সেস করতে পারতাম, কিন্তু আমি ক্যামেরার বডিতে যে মেনু যে সুইচটা দেওয়া রয়েছে এবং যে জগ ডায়াল রয়েছে সেই দুটো দিয়েই কিন্তু টোটাল জিনিসটা করব, কারণ স্ক্রিনটা ফাঁকা রাখতে হবে যাতে ক্লিয়ার করে তোমরা ব্যাপারটা বুঝতে পারো, ঠিক আছে। তো এখন আমি মেনু বাটনটা প্রেস করলাম ক্যামেরার বডিতে, দেখো ক্যামেরার যে মেন মেনু রয়েছে এখানে এসে গেছে। তো সবার ফার্স্টে আমরা দেখতে পাচ্ছি কি ক্যামেরা সেট আপ, ঠিক আছে। তো এই জায়গাতেই আমাদেরকে যেতে হবে, ক্যামেরা সেট আপেতে আমরা ওকে করব, মানে ক্যামেরা সেট আপের মধ্যে আমরা যাব। তো দেখো ক্যামেরা সেট আপেরই প্রথমে আছে সিন মোড, তারপর শার্পনেস, নিচের দিকে আছে কালার, ঠিক আছে। এই যে 3 নম্বর অপশন কালার, কালার দেখো এখন আমার এখানে 0 হয়ে রয়েছে বাই ডিফল্টে, ঠিক আছে। তো এই কালার অপশানটাতে এবার আমি ওকে করব। তো দেখো কালারেতে ওকে করলে নিচের দিকে আমার একটা বার আসছে, ঠিক আছে। এই বারটাকে দেখো আমাকে অ্যাডজাস্ট করতে হবে, মানে আমার এই যে জগ ডায়ালটা ঘোরালে রিটার্ন, এক্সিট, এই যে পরপর জিনিসগুলো রয়েছে, আমাকে এই যখন এই হলুদ সিলেকশানটা, মানে যেটা আমার এখন ধরো এক্সিটে রয়েছে, এটাকে জগ ডায়ালটাকে আরেকটু ঘোরালে এটা যখন জিরোতে যাবে জগ ডায়ালটাকে আরেকবার আমরা প্রেস করে দেবো, তাহলে ওই জিরোটা সিলেক্ট হয়ে গেল। প্রেস করার পর আমি জগ ডায়ালটাকে যখন ঘোরাবো, লক্ষ্য করে দেখো এবার কিন্তু ডান দিকে বাঁ দিকের অ্যারোগুলোতে আমার সিলেক্ট হচ্ছে। এই যে কালারটা এখন আমার -1-এ চলে গেছে। আমি যদি আরও একই দিকে ঘোরাই দেখো এটা -2। তার সঙ্গে সঙ্গে একটা জিনিস লক্ষ্য করে দেখো, স্ক্রিনে যে সবুজ রঙের যে বার আছে ওটা কিন্তু আস্তে আস্তে বাঁ দিকে সরছে এবং তার পাশাপাশি কালারটাও কিন্তু আস্তে আস্তে ডাল হচ্ছে, মানে কালারটাও আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে বা কমে যাচ্ছে, ঠিক আছে। তো আরও যখন চলে -3, কালারটা আরও কমলো, -4, মানে একদম -5, টোটাল যে কালারের যে এখন যা অবস্থা তাতে কিন্তু ক্যামেরার কালার একদম টোটালি কমে গেছে। মানে এটা এবার মোবাইলের ক্যামেরাতে রেকর্ডিং হচ্ছে বলে কতটা তোমাদের কাছে ব্যাপারটা দেখতে পাওয়া যাচ্ছে বা ভালো স্পষ্ট বোঝা যাচ্ছে সেটা বুঝতে পারা যাবে না, কারণ আমি দেখতে পাচ্ছি মোবাইলের মধ্যে ক্যামেরায় একটা ব্লু টিন্ট আসছে, কিন্তু নর্মালি আমি ক্যামেরার স্ক্রিনে দেখতে পাচ্ছি যে ক্যামেরা কিন্তু এখন একদম প্রায় একটা কালারলেস একটা ফেড টাইপের ছবি মানে ক্যাপচার করছে। তো আবার যদি আমাদেরকে কালারটা বাড়াতে হয় তাহলে কিন্তু আমাকে জগ ডায়ালটা আবার উল্টো দিকে ঘোরাতে হবে, তখন আবার একটু একটু করে কালারের বার দেখো -4 হলো, এবারে সবুজ দাগটা একটু একটু করে সরছে -3, তারপরে -2, তারপর -1, আস্তে আস্তে কালারটাও কিন্তু আবার স্ক্রিনে আস্তে আস্তে বাড়ছে। মানে যেমন টিভিতে আমরা কালার বাড়াই কমাই, ঠিক আছে, ব্যাপারটা একদম এক্স্যাক্ট সেরকমই হচ্ছে। আবার জগ ডায়াল আরও যখন আমি উপরের দিকে ঘোরাচ্ছি দেখো 0 এলো, 0-র পরে আরও যখন যেতে চাইছি উল্টো দিকে ঘোরাচ্ছি যখন +3, +4, +5 করে এখন সবুজ দাগটাও কিন্তু একদম ডান দিকে চলে গেছে, ঠিক আছে। তো এখন কিন্তু ক্যামেরাতে প্রচুর পরিমাণে কালার এসে গেছে। তো এইটা আমাদেরকে অ্যাডজাস্ট করে দেখতে হবে। আমি আবারও কালারটাকে কমিয়ে আমার যেটা বাই ডিফল্টে ছিল মানে 0-তে, অর্থাৎ ওই মাঝখানের বড় অংশটাই ওখানে নিয়ে এসে একবার ওকে করে দিলাম, মানে জগ ডায়ালটা প্রেস করলাম, তাতে কিন্তু এই কালারটা আমার সেট হয়ে গেল। এবার রিটার্ন করলাম। তো দেখো ব্যাক করতে আমার এখানে আবার সেই আগের ক্যামেরা সেট আপের যে মেনুটা ছিল এখানে আমরা এসে গেছি। এবার আমি চাইলে এখান থেকে রিটার্নও যেতে পারি বা এক্সিটও করতে পারি। রিটার্ন গেলে আমি আবার সেই আগের মেনুতে যাব, মানে মেন মেনুতে চলে যাব, সেখান থেকে এক্সিট করলে একদম এক্সিট হয়ে যাবে, বা ডাইরেক্ট ওখানেও এক্সিট করতে পারতাম। তো ওখানে আমি আমার প্রয়োজন মতো কালারটাকে সেটিং করে নেবো, মানে আমি কোন সিচুয়েশানে আছি, আমার ক্যামেরার স্ক্রিনেতে কী দেখানো হচ্ছে, কতটা কি কালার আসছে, সেইটা অ্যাডজাস্ট অনুযায়ী আমাকে কালারটাকে কমাতে হবে বা বাড়াতে হবে। তাতে করে কিন্তু আমি প্রপার একটা কালার অ্যাডজাস্টমেন্ট করতে পারবো, যাতে ভিডিওটা ক্যাপচারের সময় আমার কালারটা একদম ঠিকঠাক আসে। তো বন্ধুরা তোমরা দেখলে এভাবে কিন্তু আমরা আমাদের প্যানাসোনিকের HC PV 100 ক্যামেরাতে কালার সেটিংকে আমাদের প্রয়োজন মতো অ্যাডজাস্ট করতে পারি, কালারকে বাড়াতে পারি, কমাতে পারি, যাতে করে আমরা কিন্তু একটা পারফেক্ট কোয়ালিটির ভিডিও পেতে পারি। তো আশা করি তোমাদের সকলের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দিও। দেখাবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।